আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, আজ তোমাদের জন্য রিটেন সাজেশন নিয়ে এসেছি ইংলিশের জন্য। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমেই দেখব মার্কস ডিস্ট্রিবিউশনটা। ইংলিশ রিটেনের জন্য আমাদের মার্কস থাকে বিশ, আর আমাদের পাস মার্কস যেটা, আমাদের যে মার্কস না পেলে আমরা পাস করবো না, সেটা হচ্ছে পাঁচ। তারপর দেখো যে আমাদের যে ইংলিশ যে রিটেন পরীক্ষাটা, সেটার জন্য আমাদের যে একটা সিলেবাস দেওয়া আছে সেটা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ। প্রথমত আমাদের কি শর্ট প্যারাগ্রাফ। এই শর্ট প্যারাগ্রাফটা কিন্তু সবচেয়ে কমন, হ্যাঁ, এটা প্রায় প্রতি বছরই দশ মার্কসের জন্য এসে থাকে। এটা কিন্তু প্রায় রিসেন্ট তিন চার বছর যদি আমরা দেখি প্রতি বছর এসেছে। তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং, যেমন বেস্ট, বেস্ট নিয়ে তুমি একটা সেন্টেন্স বানাও, একটা ওয়ার্ড দেওয়া হয়ে আছে, তুমি তখন বললা যে Onneshon is the best admission coaching in Bangladesh. তো এইভাবে তোমাকে বানাতে হবে। তারপর থাকবে এক্সপ্লেনেশন, আমাদের explain with the reference to the context, একটা কনটেক্সট দেওয়া থাকবে আমাদের, সেটাকে হচ্ছে রেফারেন্স ইউজ করে আমাদের আলোচনা করতে হবে। যেমন ধরো বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ থেকে কয়েকটা লাইন দেওয়া থাকলো, তো তোমাকে কিন্তু বলা থাকবে যেটা হচ্ছে বঙ্গবন্ধুর সাতই মার্চের আহ যে ভাষণটা আছে সেটা থেকে আমরা দিয়েছি, তুমি এটা এই কনটেক্সটটাকে ধরে তুমি আলোচনা করো। তারপর দেখো যে gap filling with and without clues, এটা অনেক ইম্পর্টেন্ট, মাঝে মাঝে আসে। তারপর ট্রান্সলেশন, ট্রান্সলেশনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মাঝে মাঝে আসে। রিয়ারেঞ্জিং, রিয়ারেঞ্জিং সেন্টেন্স তোমরা কিন্তু এইচএসসির জন্য পড়েছো। তারপর কম্প্রিহেনশন, তোমাদেরকে একটা টেক্সট দেওয়া থাকবে, সেই টেক্সট থেকে কিছু কোশ্চেন দেওয়া থাকবে। তোমরা এইচএসসি তে ইংলিশ ফার্স্ট পেপার এগুলো শুরুতে যেটা লেখো না সেটাই কিন্তু কম্প্রিহেনশন। তারপর থাকবে পাংচুয়েশন, তো পাংচুয়েশন মার্ক করতে হবে। তারপর থাকবে আমাদের changing and transformation of sentences, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাঝে মাঝে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে দেয়। তাহলে কিন্তু আমাদের প্রস্তুতির জন্য এই জিনিসগুলোকে পড়তে হবে। তো এখন আসুন আমরা একটু সামনের দিকে যাব। তো আমরা যদি এখানে একটু সামনের দিকে যাই, আমরা কি দেখতে পাচ্ছি দেখো, এখানে আমরা একটা জেনারেল গাইডলাইন তোমাদের জন্য নিয়ে এসেছি। যেমন the written test will be examine the student's ability to express himself or herself in correct English in an organized way based on the syllabus of H S C. তো তোমাদেরকে আসলে আমরা কি দেখবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে এখানে তোমাদের কি দেখা হবে, তুমি ইংলিশে কতটা ভালো, তুমি ইংলিশ কতটা জানো এবং কতটা তুমি এক্সপ্রেস করতে পারো একদম ভালোভাবে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি যে এখানে আছে যে therefore you should keep the following things in your mind, like you should write grammatically correct answer, ঠিক আছে, তোমাকে কিন্তু অবভিয়াসলি গ্রামাটিক্যালি কারেক্ট হতে হবে। Your sentences should be coherent with each other. তোমার কিন্তু একটা সেন্টেন্স তুমি এখন একটা লিখলা, পরেরটা কোনো কোয়েস নেই, কই থেকে এসেছে, দুইটার মধ্যে একটা মিল থাকতে হবে, ঠিক আছে। তারপর দেখো use of varied sentences structure, simple, complex, compound and synonyms for different words to show your competence. তোমাকে কিন্তু নিজেকে বোঝাতে হবে। তুমি সবগুলো সিম্পল সেন্টেন্স লিখে দিলা, What does this indicate? তুমি কিন্তু মানে একটা লেখাকে আরো সৌন্দর্য বর্ধন করতে পারো না, ঠিক আছে? তো তোমাকে কিন্তু বিভিন্ন ধরনের সিনোনিমস, অ্যান্টোনিমস অ্যাড করতে হবে, বাট that doesn't mean তুমি অনেক কঠিন কঠিন এমন ইংলিশ ওয়ার্ড লিখে দিলা যেটা কিন্তু এখানে খাপ খাচ্ছে না, ঠিক আছে? এগুলো কিন্তু ইউজ করা যাবে না। তারপর দেখো, preparing an outline in your mind for your answers will help you to organize writings. For example, তোমাকে একটা আমরা লিখতে দিলাম একটা কম্পোজিশন, ঠিক আছে? কম্পোজিশন টপিক কি? কম্পোজিশন টপিক হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে? গ্লোবাল ওয়ার্মিং। তো গ্লোবাল ওয়ার্মিং যখন আমরা দিলাম, তুমি তখন কি করবা? তোমার মাইন্ডের মধ্যে একটা সুন্দরভাবে একটা আউটলাইন তৈরি করবা। First of all I will discuss what, আমি আগে গ্লোবাল ওয়ার্মিং এর ইন্ট্রোডাকশন, what is this, তারপর আমরা কি এক্সপ্লেন করবো কজেস, দেন আমরা effects, effects in the world, effects in Bangladesh, then what to do to mitigate this, ঠিক আছে? তো আমরা কি করতে পারি এটা কমানোর জন্য, এইভাবে কিন্তু আমাদের করতে হবে। And finally you must keep in mind the time. Time is very short in the exam. Yes, obviously রিটেনের জন্য কিন্তু টাইমটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাকে কিন্তু টাইমটা যদি তুমি ম্যানেজ না করতে পারো, তোমার কিন্তু মার্কস এমনি কমে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এই যে টপিক গুলা, এগুলো আমরা অবশ্যই মাথায় রাখবো, ঠিক আছে? তো আসেন আমরা একটু সামনের দিকে যাবো। এখন আমরা এখন কি করব, আমরা হচ্ছে এখন গত তিন চার বছরের প্রশ্ন অ্যানালাইসিস করব, যে জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রশ্ন অ্যানালাইসিস যদি না করো তুমি কোনো ভর্তি পরীক্ষার আগে, what does this indicate? তুমি কিন্তু জানো না কি আসবে। তুমি যদি যুদ্ধের আগে না জানো যুদ্ধে কি হবে, তাহলে কি হবে নাকি? তাহলে তো যুদ্ধতে এমনি তুমি হেরে যাবে, তাই না? আমরা যদি দুই হাজার তেইশ চব্বিশ সেশনটা একটু দেখি, সেখানে ছিল কি short paragraph, importance of good manners. তো আপনাদেরকে একটা এখন হ্যাক্স বলি, এই যে আমাদের ইম্পর্টেন্স অফ গুড ম্যানার্স, এটা কই থেকে আসলো বলেন তো? এটা এসেছে আমাদের ইংলিশ ফর টুডে এই বইটা থেকে। আমরা আমাদের যে ইংলিশের যে এমসিকিউ ভিডিওটা বানিয়েছিলাম, সেটা থেকে আমরা বলেছিলাম যে আমাদের এই যে প্যারাগ্রাফটা আসে প্রতিবার শর্ট প্যারাগ্রাফ দশ মার্কসের, বুঝতে পারতেছেন যে ফিফটি পার্সেন্ট একটা ইংলিশ রিটেন সেটা কিন্তু একটা প্যারাগ্রাফ থেকে আসে। এক পেজ জায়গা থাকবে লেখার মধ্যে, একটা পেজ, সেটার মধ্যে আপনাকে বোঝাতে হবে what is the actual importance of good manners. তো এটাতে একটা ধারণা থাকতে হবে, তাই না? মাথা থেকে কিন্তু হুট করে নাজিল করা যায় না, এত সুন্দরও হয় না। তো আমাদের এই জন্য ইএফটি বইটা প্রত্যেকটা টেক্সট ভালো মতো পড়ে ফেলতে হবে। এন্ড then আমাদের একটা এক্সপ্লেনেশন দেওয়া ছিল, where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমাদের কি ছিল, এটা আমাদের এক্সপ্লেন করতে হবে, এটা কিন্তু আমাদের পারবো অবশ্যই এক্সপ্লেন করা, ঠিক আছে? আমাদের কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এক্সপ্লেনেশন এগুলো। Then what, sentence making. Sentence making তো খুবই সহজ। যেমন শুরুতে একটা সেন্টেন্স মেকিং এক্সাম্পল দিলাম, যেমন একটা ওয়ার্ড আমাদের দেওয়া থাকলো, সেটা হচ্ছে বেস্ট। তুমি বেস্ট দিয়ে একটা সেন্টেন্স বানাও, সেন্টেন্সটা কি হবে? Onneshon is the best platform to get prepared for Dhaka University B Unit, তাই না? তো এরকম আমরা দেখবো। আমরা যদি এখন নেক্সট যাই, নেক্সট স্লাইডে, আমরা কি দেখবো দুই হাজার বাইশ তেইশ, মানে আমি যে বছর ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আমি কিন্তু ইংলিশ রিটেন অনেক ভালো করেছিলাম, ঠিক আছে? তো তোমাদের অবশ্যই আমার যে হ্যাক্স গুলো সেগুলো দেখতে হবে। দেখো, দুই হাজার বাইশ তেইশ যে সেশনটা ছিল আমাদের, সেই বাইশ তেইশ সেশনে আমাদের কি কি ছিল? আমাদের ছিল প্রথমত শর্ট প্যারাগ্রাফ। আমার শর্ট প্যারাগ্রাফ ছিল যে tertiary level of education in Bangladesh. Actually what is the tertiary level of education? এটা কিন্তু আমার অনেক বন্ধুরা এটা ভুল করার কারণে চান্স পায়নি, দশ মার্ক কিন্তু এখানে নাই, ঠিক আছে? ভুল ভাল লিখলে কিন্তু আপনি স্কুল কলেজে মার্কস পেলেন, এখানে কিন্তু দিবে না মার্কস। সো এটা কোথায় আছে? ইএফটি বইটা। ইএফটি বইটা আমি ভালো মতো পড়েছিলাম, সেজন্য আমি ধরতে পেরেছিলাম what is tertiary level of education, ঠিক আছে? ইএফটি বই আবার বলছি ভালো মতো পড়তে হবে। এটা ছিল দশ মার্ক। তারপর ছিল explanation. While adolescence is a time for tremendous growth and uh, potential, it is also a time of considerable risks. যে এই যে আমাদের অ্যাডোলসেন্সের টাইমটা, এটা যেহেতু আমাদের পটেনশিয়ালেরও টাইম, এটা কিন্তু রিস্কেরও টাইম। আঠারো বছর বয়স কবিতা পড়ছেন না আপনারা? আঠারো বছর বয়স, এটা পড়লে কিন্তু বোঝা যায় আসলে আমাদের এই যে আমাদের যৌবন কালটা বা আমাদের অ্যাডোলসেন্সের টাইমটা সেটা কিরকম। সো এই যে জিনিসটা, এটাও কিন্তু বই থেকে এসেছে, বলেন, এটাও কিন্তু ইএফটি থেকে এসেছে। আমরা কি দেখলাম এখানে বিশের মধ্যে অলরেডি পনেরো ইএফটি থেকে এসে পড়েছে। তারপর sentence making, sentence making easy, এটা তো ক্লাস ফাইভ এর ছোট বাচ্চারাও পারে, কিন্তু ভালো সেন্টেন্স বানাইতে হবে, ঠিক আছে? যে একটা সেন্টেন্স আমি পারি না, যেমন একটা কঠিন সেন্টেন্স দিয়ে দিছে, তখন আমরা বললাম it is a word, ঠিক আছে? যেমন এমন ধরো ক্রিমসন একটা লিখে দিলাম, ক্রিমসন is a word, এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? এরকম ট্রিক্স খাটাতে যাবে না, পড়তে হবে। ইএফটি বইটা পড়ো, এখান থেকে ম্যাক্সিমাম ওয়ার্ডস বই থেকে দেয় আমাদের, ইএফটি বই থেকেই দিয়ে দেয়, ঠিক আছে? তো এরপর যদি আমরা আরেকটু সামনের দিকে যাই, আমরা আরেকটা বছরের অ্যানালাইসিস দেখবো, সেটা হচ্ছে কত? আমরা দুই হাজার একুশ বাইশের অ্যানালাইসিস আমরা একটু দেখি। চলো, আমরা যদি একুশ বাইশে অ্যানালাইসিস দেখি, সেখানে দেখবো কি শর্ট প্যারাগ্রাফ এসেছিল ইম্প্যাক্ট অফ ক্লাইমেট চেঞ্জ। তো বলেন ভাইয়া আপুরা, এটা কই থেকে এসেছে? এটা এসেছে কি ইএফটি থেকে। তারপর এক্সপ্লেনেশন এসেছিল ড্রিম বাই ল্যাংস্টন হিউজ, এটা কই থেকে এসেছিল? এটা ইএফটি বইয়ের একটা কবিতা, ড্রিম কবিতা, ঠিক আছে? এটা তখন ছিল, এখন হয়তোবা নাই এই কবিতাটা, ঠিক আছে? তারপর সেন্টেন্স মেকিং পাঁচটা, এগুলো কিন্তু ইএফটি বই থেকেই দিয়েছিল। তাহলে আমরা কি বুঝতে পারছি আসলে ইংলিশ রিটেনে ভালো করার জন্য ইংলিশ ফর টুডে বইটা, যেটা আপনাদের খুবই অবহেলিত, আপনাদের কাছ থেকে সে বঞ্চিত, সেই বইটাই ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? তো আমরা একটু সামনে আসলাম। তো এখন আমরা একটু সাজেশন দেখবো আসলে কোন পার্টের জন্য আমরা কিভাবে কি করতে পারি। তো দেখেন প্যারাগ্রাফের জন্য read the E F T book diligently. Yes, এটা কিন্তু বারবার বলে আসছি, ইএফটি বইটাকে একদম ভালো মতো থ্রোলি পড়তে হবে। You should have a very good grasp of all the ideas in the book. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি বলতে চাচ্ছে। শেখ মুজিবের সাথে মাসে ভাষণ বোঝালো আমাদেরকে, নেলসন ম্যান্ডেলাকে বোঝালো, ঠিক আছে, এরকম। তারপর আমাদের এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন কিভাবে আমরা পারবো? Understand the poems line by line and word by word. Pay special attention to the important sentences of the text. ঠিক আছে, আমাদের কিন্তু একদম কবিতাগুলো লাইন বাই লাইন পড়তে হবে। এর মধ্যেও কিন্তু ইম্পর্টেন্ট কিছু লাইন থাকে, এটা একটু মাথায় রাখতে হবে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে নিজেদের। কিছু লাইন কিন্তু ইম্পর্টেন্ট থাকে, সেগুলোকে আমাদের ভালো মতো বুঝে এক্সপ্লেনেশন করে নোট করে পড়তে হবে। তারপর sentence makings, know the meanings and applications of all the words in the text book. যেটা বলেছিলাম, English written is full of your excellence in English for Today book. Okay, English for Today বই থেকে তোমার ওয়ার্ডস থেকে সেন্টেন্স মেকিং আসছে, এখান থেকে এক্সপ্লেনেশন আসছে, এখান থেকে শর্ট প্যারাগ্রাফ আসছে। ঠিক আছে, তাহলে আমরা প্রিপারেশন কিন্তু এইভাবেই নিব ইংলিশের জন্য। এরপর আমরা আরো কিছু দেখব। দেখেন, learn the basics of English grammar. আমাদের কিন্তু দেখেন, ইংলিশ গ্রামারে যদি বেসিকটা না থাকে, আমরা কি লিখতে পারবো? আমরা কি প্যারাগ্রাফ থেকে সাজাতে পারবো? আমি যদি টেন্স না পারি, ভয়েস না পারি, ন্যারেশন না পারি, হুম আমি কিন্তু সেন্টেন্স বানাতে পারবো না। এগুলো কিন্তু বেসিক, এগুলো কিন্তু মাস্ট। হ্যাঁ, তারপর practice writing your thoughts and experiences every day in a journal from today. এটাকে কি বলে আমরা হচ্ছে ডায়েরি লেখা। ঠিক আছে, মনের মানুষের জন্য কষ্টের কথা লেখা বাদ দিয়ে একটু ইংলিশে একটু চিন্তা ভাবনা মাথায় যা আসে সেগুলো লেখা শুরু করেন, ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। এরপর write summaries of lessons after reading them. আমরা যেমন প্রত্যেকটা লেসন পড়বো, এটা একটা লেসন আছে আমাদের কি নিয়ে, বাংলাদেশের টুরিস্ট টুরিস্ট স্পটস বা বাংলাদেশের ট্যুরিজম নিয়ে। আমরা তখন কি করব, বাংলাদেশের ট্যুরিজম যে আছে সেটা নিয়ে আমরা কি করবো, একটা সামারি লিখে ফেলবো পড়ার পরে। তারপর learn to write a paragraph following the proper rules. প্যারাগ্রাফের জন্য প্রপার রুলস জানার জন্য আমাদের আমাদের অনেক সময় ইংলিশ ইনস্ট্রাক্টর আছে সিয়াম ভাইয়া। সিয়াম ভাইয়ার যে ইংলিশের প্যারাগ্রাফের উপর ক্লাস আছে, আমি বলতে পারি নির্দ্বিধায় এর চেয়ে ভালো ক্লাস তুমি আমাকে দেখাতে পারবে না প্যারাগ্রাফের জন্য। সেই ক্লাসের লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপর দেখো যে check your writing and find out the grammatical and organizational errors. ঠিক আছে, আমরা এই যে আমাদের বিভিন্ন এরর গুলো আছে, গ্রামাটিক্যাল এরর থাকবে আমাদের, অর্গানাইজেশনাল এরর, এগুলো আমরা কিভাবে দেখতে পারবো, কিভাবে চেক করতে পারবো? আমরা তো নিজেরা আসলে জানি না ওইভাবে। আমরা যে প্রচলিত কোচিং সেন্টারে ভর্তি হই, তারা কি আমাদের আদৌ কেয়ার করে এভাবে কি প্রত্যেকটা লাইন টু লাইন আমাদেরকে আমাদের কি দেখিয়ে দেয় যে আমরা কই ভুল করলাম না করলাম? সেটা যে প্রতিকার সেটা একটু পর দেখাবো, সেটার জন্য কি করা যেতে পারে। তারপর দেখেন, receive feedback from experienced teachers and incorporate the updates in your writings. আপনি কিভাবে প্রতিদিন একটা আপডেট নেবেন যে আমার কতটুকু উন্নতি হলো, কতটুকু প্রগ্রেস হলো, কোনটা একটু ঠিক করতে হবে, সেটার প্রতিকার কি, সেটা আমরা একটু পর দেখবো।
এই তো আমাদের সেটার প্রতি আমি এসে পড়েছি। আমরা আমাদের যে প্রচলিত, আমরা যেখানে প্রিপারেশন নেই সবাই, ঠিক আছে, আমরা কিন্তু ভর্তি, আমাদের অনেক অনেক স্টুডেন্ট থাকে সেখানে, তারা কিন্তু রিটেন যতগুলো এক্সাম নেওয়ার কথা সেগুলো তো নেই না, বরং দু একটা পরীক্ষা নিলেও সেখানে কিন্তু লাইন বাই লাইন কি কি ভুল করা যায়, ভুল হয়েছে, কি কি ঠিক হয়েছে, সেগুলো কিন্তু ভালো মতো দেখায় না। সে আপনাদেরকে আমরা সেই জিনিসটা থেকে বের করে আনতে কি করেছি, D U B Unit premium written course. আমি নির্দ্বিধায় বলতে পারি this is the best written course in Bangladesh for Dhaka University admission test. এই কোর্স আউটলাইনটা আমরা সাজিয়েছি বাংলার জন্য টোটাল ক্লাস থাকবে দশটা, ইংরেজির জন্য থাকবে কয়টা, দশটা, ঠিক আছে। এবং প্রত্যেকটা ক্লাসের পর আমরা এক্সাম নিব প্লাস ফাইনাল মডেল টেস্ট নিব। এভাবে আমাদের টোটাল এক্সাম হবে বাংলা কি দশটা, ইংরেজি দশটা। আমরা এই যে আগে বললাম না যে আপনার প্রতিবার চেক করতে হবে কতটুকু প্রগ্রেস হলো, কি কি ভুল হয়েছে আমার, কি কি ঠিক করতে হবে, সেই জিনিসগুলো হচ্ছে আমাদের অন্বেষণ থেকে আমরা একদম সুন্দরভাবে প্রত্যেকটা খাতা লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে কি ভুল হয়েছে, কি ঠিক করবে, এটা করে দিব ইনশাআল্লাহ। তারপর আমাদের প্রত্যেকটা এক্সামের জন্য থাকবে ইন্ডিভিজুয়াল ফিডব্যাক, যেটা তোমাদেরকে বলেছিলাম। আর আমাদের কোর্স ফিটা রেখেছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, যাতে তোমাদের সবার জন্য ভর্তি হওয়াটা সহজ হয়, তোমাদের ভর্তি যুদ্ধে যাতে আমরা একটু ভূমিকা পালন করতে পারি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ভাবে তোমাদের এই ভর্তি যুদ্ধে যাতে আমরা সাহায্য করতে পারি এবং তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা নিয়ে আসতে পারি, ঠিক আছে। তাহলে আশা করি যেভাবে গাইডলাইন দিলাম তোমরা হচ্ছে এইভাবে পড়বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ইংলিশটা। আর তোমাদের রিটেন এক্সাম ব্যাচ দেওয়ার জন্য, এক্সাম দেওয়ার জন্য তোমরা কি করবে, আমাদের অন্বেষণের এই এক্সাম ব্যাচ ভর্তি হবে এবং আমরা আশা করি তোমাদেরকে সর্বোচ্চ হেল্প করতে পারবো, ঠিক আছে। আশা করি সবাই খুব ভালো মতো পড়াশোনা করবে ইনশাল্লাহ। দেখা হবে বিজয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।